এই ভাবে, এই এটা কি প্লেট ধুয়েছো? প্লেটে তো এখনো ময়লা লেগে আছে।
বোন, তুমি তো জানোই আমি চোখে দেখতে পারি না। তুমি একটা কাজ করো, প্লেটে যদি ময়লা লেগে থাকে তুমি একটু ধুয়ে নাও।
তোর সাহস কত বড়, তুই আমাকে প্লেট ধুতে বলছিস?
শিমলা, তুমি এরকম ব্যবহার করছো কেন আমার সাথে? আর তুমি প্লেটটা এইভাবে ছুঁড়ে মারলে কেন আমার গায়ে?
যা করেছি বেশ করেছি, তোর সাহস কিভাবে হয় আমাকে প্লেট ধোয়ার কথা বলিস?
শিমলা, তুমি তো একটু কষ্ট করে প্লেটটা ধুয়ে নিতে পারতা, তাই না? হ্যাঁ, তুমি তো জানোই আমি অন্ধ, চোখে দেখতে পারি না।
এই তুই কিন্তু বেশি কথা বলছিস, তুই থাকতে আমি প্লেট কেন ধোবো?
এই ভাবি, এই তোমার কি সমস্যা? তোমাকে একটা সামান্য শার্ট ইস্ত্রি করার জন্য দিয়েছি, তুমি কি করেছো? তোমার শার্টটা একদম জ্বালিয়ে ফেলেছো। কি কি করো কি তুমি?
ভাই, তুমি তো জানোই আমি অন্ধ মানুষ, তুমি একটু নিচে থেকে শার্টটা ইস্ত্রি করে নিলেই তো পারতা। তুমি জানো তোমার শার্ট ইস্ত্রি করতে চেয়ে আমি ওর কতবার হাত পড়ে গেছে।
দেখেছিস শিমলা, দেখেছিস? যত বড় মুখ না তত বড় কথা। আমাকে বলতেছে আমি নাকি আমার শার্ট ইস্ত্রি করে নিবো। এই তুমি এই বাসায় আছো কেন? আমার ভাই তোমাকে বিয়ে করে এই বাড়িতে কেন নিয়ে আসছে? আমাদেরকে সেবা যত্ন করার জন্য, তোমাকে খাওয়ানোর জন্য না। খালি খাও আর গিলো, এছাড়া তো আর কোনো কাজ নাই, তাই না?
আবির, তুমি কিন্তু আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছো। তুমি ভুলে যেও না আমি তোমার বড় ভাবি হই।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কিভাবে হয় আমার ভাইয়ের মুখে মুখে কথা বলিস?
বেবি।
ফয়েজ, আসছো তুমি?
আরে হ্যাঁ, আমি আসছি, কিন্তু মাথায় কি হয়েছে? আরে কিভাবে হলো এটা?
ও কিছু না, পড়ে গিয়েছিলাম তো, পড়ে যে মাথায় একটু ব্যথা লেগেছে।
দেখো, আমাকে সত্যি করে বলো যেটা কিভাবে হয়েছে।
না না, ওরকম কোনো কিছুই হয়নি।
দাঁড়াও এক মিনিট। আবির, শিমলা, এদিকে আয়।
কি ব্যাপার ভাইয়া, এভাবে ডাকাডাকি করছো কেন? কিছু হয়েছে?
কিরে, তোর ভাবির অবস্থা কেন? ওর মাথা কিভাবে ফেটেছে?
ভাইয়া মাথা ফেটে গেছে ভাবির, এটা তো আমি জানি না, আমি এই যে এখন দেখলাম। ভাবি তোমার মাথা কিভাবে ফাটলো?
চুপ, আর নাটক করতে হবে না। আমি সবকিছু জানি যে তোর ভাবির মাথাটা কে ফাটাইছে। শিমলা, তুই ফাটাইছিস তাই না? হ্যাঁ, তোর এত বড় সাহস যে তুই তোর ভাবির মাথা ফাটিয়ে ফেলেছিস। কি সমস্যা তোদের? কি সমস্যা? তোর ভাবি আমার কাছে অস্বীকার করছে যে ও পড়ে গিয়ে মাথায় ব্যথা পেয়েছে। দেখ তোদেরকে কতটা ভালোবাসে যে ও তোদের জন্য মিথ্যে কথা বলছে। আর আমি কিভাবে জানো জানিস? আমাদের ঘরে কাজের ছেলে আলামিন আছে না, ও আমাকে সবকিছু বলছে যে তুই তোর ভাবিকে ধাক্কা দিয়ে মাথাটা ফাটিয়ে ফেলেছিস। আর আলামিন তোর ভাবিকে নিয়ে হসপিটাল গিয়ে ওকে ব্যান্ডেজ করে নিয়ে আসছে। ছি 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 ছি, তোদেরকে আমার ভাই বোন হিসেবে পরিচিত ঘৃণা লাগতেছে যে তোরা দুইজন আমার রক্তের ভাই বোন। হ্যাঁ, এই তোদের কি সমস্যা? হ্যাঁ? কি সমস্যা? তোরা খুব ভালো করে জানিস যে তোর ভাবি অন্ধ, চোখে দেখতে পারে না। আর তোরা কি করছিস? সমস্ত বাড়ির কাজ ওকে দিয়ে করাইছিস। আমি সবকিছু শুনতে পারছি। আরে আবির, তুই তো বড় হয়েছিস তাই না? তুই তার ছোট বাচ্চা না যে তুই সবকিছু ভুল করে ফেলবি। তুই কি করছিস? তোর শার্টটা পর্যন্ত তোর ভাবিকে দিয়ে ইস্ত্রি করেছিস। তুই জানোস তোর শার্ট ইস্ত্রি করার সময় তোর ভাবির কতবার হাত পড়ে গেছে? একটা বার তোকে নালিশ দিছে? আমাকে নালিশ দিছে না। কেন জানিস? কারণ ও তোদেরকে ভালোবাসে, নিজের ভাই বোনের মতো মনে করে।
আর শিমলা, তোর শরীরে এতই চর্বি জমে গেছে যে তুই তোর খাবারের প্লেটটা মতো ধুয়ে খেতে পারিস না, সেটাও তুই তোর ভাবিকে দিয়ে ধোয়াস। আর একটু ময়লা রয়ে গেছিল বলে তুই তোর ভাবিকে আঘাত করে ওর কপালটা ফাটিয়ে দিছিস। এগুলো তোরা কি করছিস? হ্যাঁ, ঠিক করছিস কাজগুলো? আমি তোদেরকে কখনো ক্ষমা করতে পারবো না। তোদের মতো কুলাঙ্গার ভাই বোন আমার কোনো দরকার নাই। যে কিনা আমার ভালোবাসা মানুষটাকে সম্মান দিতে জানে না, সে আমাকে কি সম্মান দিবে? তোদের এত বড় সাহস যে তোরা আমার বাড়িতে থেকে আমারটাকে আমারটা পরে আমার বোর গায়ে হাত তুলস না? বেরো, আর একটা মতো আমার বাসা তোদের কোনো জায়গা নেই। বেরো, বেরো।
না না ফয়েজ, ওরা আমাদের ছোট ভাই বোন, ওদেরকে এইভাবে বাসা থেকে বের করে দিও না। ওরা ভুল করেছে, ক্ষমা করে দাও।
শিখ, শিখ কিছু তোর ভাবির কাছ থেকে। দেখেছিস ওর মন মানসিকতা কত ভালো? হ্যাঁ, কত বড় মন ওর। তোরা দুইজন এত বড় অন্যায় করার পরও তোদেরকে ক্ষমা করে দিতে বলছে।
ভাবি, I am so sorry. আসলে এতদিন তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি, আমার এই কাজটা করা একদম ঠিক হয়নি। প্লিজ আমাদের দুজনকে ক্ষমা করে দাও।
ভাবি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
না না, তোমাদেরকে আর ক্ষমা চেতে হবে না, আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। যাও এবার রুমে যাও।
পরশ, I am sorry. আসলে আমি জানি না যে তোমার সাথে এত কিছু হয়ে গেছে, আর তুমি কখনো আমাকে কিছু বলো নাই। দেখো, আজকের পর থেকে যা হবে সবকিছু আমাকে জানাবে। আর আমার ছোট ভাই বোনের পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি, প্লিজ ক্ষমা করে দাও।